এই ছেলেটি পড়াশোনার প্রতি ভীষণ পাগল ছিল। সে স্কুলে মন দিয়ে পড়াশোনা করত। কিন্তু একদিন শিক্ষক তাকে বলে, স্কুলে ফি জমা দাও, না হলে তোমাকে স্কুল থেকে বের করে দেওয়া হবে। তার বাবা টানা 3 মাস ধরে স্কুলের ফি দেয়নি, কারণ তারা খুবই গরিব ছিল। অবস্থা এতটাই খারাপ ছিল যে অনেক সময় খাবার না থাকলে তারা মাটি খেত। দরিদ্রর কারণে ছেলেটি স্কুল ছেড়ে দেয়। এরপর সে নিজের সমস্ত মনোযোগ ভাঙা রেডিও মেরামতের দিকে দিয়ে দেয়। একদিন সে পুরনো কচরা ঘর থেকে একটি পাখা তৈরি করে এবং তার রেডিওর সঙ্গে জুড়ে দেয়। তারপর সে এক বন্ধুকে বলে, দরজা খোলো। দরজা খোলার সাথে সাথেই জোরে বাতাস ঘরে ঢুকে পড়ে আর পাখাটি ঘুরতে শুরু করে। সবাই ভাঙে, ভাঙা রেডিও আর কখনো চলবে না। কিন্তু কিছুক্ষণের মধ্যেই রেডিও চলতে শুরু করে। এটা দেখে সবাই অবাক ও আনন্দিত হয়। ছেলেটি খুব বুদ্ধিমান ছিল। সে অন্যদের থেকে আলাদাভাবে চিন্তা করত এবং জীবনে কিছু বড় করতে চাইতো। তার গ্রামে বহু বছর ধরে বৃষ্টি হয়নি, পানির অভাবে জমি শুকিয়ে যাচ্ছিল। একদিন সে রেডিওটি বাবার কাছে নিয়ে আসে এবং সেটিকে একটি ছোট পাখার মোটরের সঙ্গে জুড়ে দেয়। খুব শীঘ্রই রেডিও চালু হয়ে যায়। ছেলেটি বাবাকে বুঝায়, এটি একটি ছোট পাখার মোটর, সামান্য শক্তি দিয়েই এটি রেডিও চালিয়ে দেয়। যদি আমি বড় একটি পাখার মোটর বানাই, তাহলে এটি আরো বেশি শক্তি উৎপন্ন করবে। কিন্তু বাবা কিছুতেই বুঝতে পারে না। তারপর ছেলেটি বলে, আমার আপনার সাইকেলটা দরকার। আমি সাইকেল কেটে একটি বড় মোটর তৈরি করব। সেই মোটর মাটি থেকে পানি তুলতে পারবে, আর এভাবে আমরা ফসল বাঁচাতে পারবো। এটা শুনে বাবা রেগে যায় এবং ছেলেকে মারতে শুরু করে। তিনি চিৎকার করে বলে, প্রথমে তুমি স্কুল ছেড়ে দিয়েছো, আর এখন এসব বাজে কাজে সময় নষ্ট করছো। ছেলেটির মন ভেঙে যায়। এমনকি বাবা তার তৈরি পাখা মোটরও ভেঙে দেয়। কিন্তু ছেলেটি হাল ছাড়ে না। সে প্রতিদিন বাবার কাছে সাইকেল চায়। দারিদ্র্যের কারণে বাবা বারবার অস্বীকার করে। একদিন বাবা ছেলের কাছে এসে বলে, আমি তোমাকে আমার সাইকেল দিতে রাজি। ছেলেটি খুশিতে বাবাকে বলে, এবার আপনি আমার উপর বিশ্বাস করে দেখুন, আমি আপনার বিশ্বাস ভাঙবো না। অবশেষে বাবা রাজি হয়ে সাইকেলটা দিয়ে দেয়। ছেলেটি সাইকেল কাটিয়ে একটি মোটর তৈরি করে। তারপর সে কূপে একটি পাইপ ফেলে সেটিকে মোটরের সঙ্গে জুড়ে দেয়। বাবা ও কয়েকজন গ্রামবাসীর সঙ্গে সে উঁচু খুঁটি দাঁড় করায় এবং তার উপরে বড় পাখা বসায়। পরে সে মোটরের সঙ্গে তার জুড়ে পাখার দড়ি খুলে দেয়। হাওয়ায় পাখাটি দ্রুত ঘুরতে শুরু করে। মোটর চালু হয়। কিছুক্ষণের মধ্যেই পাইপ দিয়ে পানি বের হতে শুরু করে। এটা দেখে সবাই খুশিতে চিৎকার করে ওঠে। প্রথমবারের মতো বাবা ছেলেকে বুকে জড়িয়ে ধরে। ছেলেটি তার স্বপ্ন পূরণ করে দেখিয়েছে। পানি জমিতে পৌঁছাতে থাকে। কয়েকদিনের মধ্যেই ফসল গজাতে শুরু করে।